আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন দেখাবো একটা খুবই সুন্দর ডুয়েল টোনের একটা শাড়ি। এই থাকছে শাড়ির ব্লাউজ পিসটি, খুবই সুন্দর চিকন করে একটা সি গ্রিন বর্ডার করা আছে। আর এই থাকছে পুরোটা শাড়ি। কত যে সুন্দর শাড়িগুলো, একদমই টাটকা টাটকা শাড়ি, একদম নতুন ডিজাইনের মধ্যে করা। হ্যাঁ, মানে নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করা। আমাদের নিজস্ব ডিজাইনার বই আছে, তাঁতি আছে, আমাদের কি চাই বলেন তো। এই এটা থাকবে এইটি ফোর কাউন্টের মধ্যে একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর থাকবে। আপনার সি গ্রিনের মধ্যে থাকবে ম্যাট সুতো, তার সাথে থাকবে গোল্ডেন কালার জরি সুতোর খুবই সুন্দর করে একটা আঁচল। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা শাড়ির আঁচল থাকবে। তার সাথে থাকবে আপনার পাড়ের ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর আর নিখুঁত ভাবে যে পাড় ডিজাইন করা হয়েছে। যেগুলা আপুরা এইটটি ফোর কাউন্টের শাড়ি পরেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন। তো অনেক আপুরা বলে থাকে যে কেন শাড়ির প্রাইস এত বেশি, প্রাইস হবে না আপুরা। দেখেন এই যে একটা শাড়ি, হ্যাঁ
ও ক্যামেরা যাবি না, ক্যামেরা যাবা না তুমি?
ও আচ্ছা, এই যে একটা শাড়ি দেখেন আপুরা, এই যে প্রতিটা সুতোয় সুতোয় না একটা তাঁতির হাত আছে। দেখেন কতটা ঘন পেটানো মিহি করে ডিজাইনটা করা, আর একদমই ডিফারেন্ট ডিজাইনে কিন্তু শাড়ি বুনতে অনেক ঝামেলা হয়। দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চায়, সব আপুরা সিম্পল এর মধ্যে গর্জিয়াস পছন্দ করে না, আবার অনেক আপুরা সিম্পলের মধ্যে গর্জিয়াস অনেক পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই অপশনটা দেখেন একেবারে ফুল বডিতে কাজ থাকবে, এক হাতের মতন ফাঁকা জায়গা থাকবে, আর অল ওভার শাড়িতে সমান ঘন ডিজাইনের ডিজাইনটা করা থাকবে। আর প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করে দিবেন। সো নেক্সট শাড়িতে চলে যাই। এখন দেখাবো খুবই সুন্দর একটা শাড়ি। এটা থাকবে কালারটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার ডার্ক coffee কালারের একটা কম্বিনেশন থাকবে।
Orange orange copper colour,
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের সুন্দর একটা শাড়ি। এই থাকছে পুরোটা শাড়ি, দেখেন কতটা সুন্দর গোল্ডেন কালার জরি সুতো, খুবই লাইট ওয়েট করতেছে।
double পার,
এটা কিন্তু ডাবল পাড়ের মধ্যে আছে আর অনেক সুন্দর গর্জিয়াস একটা আঁচলের মধ্যে আছে। দেখেন আঁচলটা দেখাই দিচ্ছি। এই থাকছে আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর কিন্তু গোল্ডেন সিলভার কপার কালারের জরি সুতো দিয়ে পুরোটা শাড়ি ডিজাইন করা, আঁচলে যদিও গোল্ডেন কালার জরি। আর এই থাকছে পাড়ের ডিজাইনটা, সরি এটা শুধুমাত্র একটা সুতো থাকবে, শুধুমাত্র গোল্ড থাকবে, আদারওয়াইজ অন্য কোনো কালার থাকবে না, মানে গোল্ডেন কালার জরি সুতো থাকবে। এই থাকছে দেখেন পুরোটা শাড়ি, কি যে সুন্দর শাড়ি, এটা মাত্র যে ধরেছে সেই বুঝতে পারবে। দেখেন এটা থাকবে ম্যাটেরিয়ালটা এইটি ফোর কাউন্টের মধ্যে, প্রতিটা ফুলের মাঝে কিন্তু এই যে ডার্ক কফি কালারের একটা মিনা পেয়ে যাচ্ছেন। আর অল ওভার শাড়িটা দেখতেছেন আপুরা কতটা সুন্দর যে, কতটা গর্জিয়াস যে, কিভাবে বোঝাবো আর বলেন তো আপুরা। এই যে দেখেন এটা কিন্তু এইটি ফোর কাউন্টের শাড়ি, এটাতে কিন্তু অল ওভার ডিজাইনের কাজ থাকবে। দেখেন সামনে পেছনে সমান ডিজাইনের কাজ থাকবে, শুধুমাত্র এক থেকে দেড় হাতের মতন ফাঁকা জায়গা থাকবে, আদারওয়াইজ সব জায়গায় কিন্তু সুন্দরভাবে ঘন পেটানো ডিজাইনটা থাকবে। প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্স করে দিবেন। শাড়িটা ডিটেলে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা ইনবক্সে বলে দিব। অনেক আপুরা বলে থাকেন যে এত প্রাইস না, মানে একটা বিশ হাজার টাকার শাড়ির দাম বলেন আপনারা পনেরোশো টাকা। How possible আপু, বিজনেস কি এতই লাভ হয় বলেন তো? এগুলো আসলে বলা ঠিক না, কারণ আমরা যেহেতু বিজনেস করি আমরা চাই যে একটা কাস্টমার আমাদের রেগুলার কাস্টমার হোক। সো এই কারণে কিন্তু আমরা খুবই ভালো একটা এফোর্ট দিয়ে বিক্রি করার জন্য ট্রাই করি। যেহেতু আমার পেজটা নতুন, তো আরো বেশি বেশি করে আমি কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি। সো আপনারা একদমই মিস করবেন না, নিয়ে নেবেন। এখন দেখা যে ব্লাউজ পিসটি আসে সেটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু মোটা গর্জিয়াস করে পাড়টা ডিজাইন করা আছে। আর এই থাকবে পুরোটা শাড়ি, খুবই এক্সপেন্সিভ শাড়ি কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইসে। এইটটি ফোর কাউন্টের শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এই যে দেখেন, এই থাকছে শাড়ির আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর কিন্তু ম্যাট শুধু কম্বিনেশনে একটা আঁচল পেয়ে যাচ্ছেন। তার সাথে পেয়ে যাচ্ছেন দেখেন ডিজাইনটা, এটা কিন্তু থাকছে আপনার ক্রিম কালারের একটা ম্যাট সুতো, তার সাথে থাকছে আপনার খুবই সুন্দর একটা কি বলে এটা, পিঙ্ক কালারের একটা ম্যাট সুতো। দেখেন অল ওভার শাড়িটা কিন্তু ছিটা ছিটা ডিজাইনের মধ্যে থাকবে আঁচলের মধ্যে। আর তার সাথে থাকবে পাড়ের ডিজাইনটা, দেখেন অসম্ভব সুন্দর একটা পাড় থাকবে। আর অল ওভার শাড়িতে কিন্তু সমান একটা ফুলের গাছের ডালের একটা যে ডিজাইনটা থাকে, মানে মানে গাছের যে একটা ডাল থাকে সেটার কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাবেন এখানে। সমান কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন অল ওভার শাড়িতে সেম ডিজাইনে থাকবে, আহ যেই মানে গাছের ডাল সেটা থাকবে, তার সাথে থাকবে আপনার ছিটা ছিটা করে অল ওভার শাড়িতে সেম ডিজাইনে কাজ করা। এই শাড়িটা আমি একটু এক পারে করে দেখাই দিচ্ছি, কারণ অনেক বড় লাইভ আপুরা দেখতে চায় না, তার জন্য কষ্ট করে একটু ছোট করে দেখাই দিচ্ছি। তো শর্টকাটে সম্পূর্ণ শাড়িটা সব জায়গায় খুলে দেখানো পসিবল না। এই যে দেখেন পুরো শাড়িতে কিন্তু ডিজাইন থাকবে, সমান ডিজাইন থাকবে পুরোটা শাড়িতে। এই যে শুধুমাত্র এতটুকু ফাঁকা জায়গা থাকবে। আমার শাড়িটা যেমন মানে কোনো ঘুড়ি দেখা যাবে না, ঠিক আছে? যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন।